মানে কত টাকার হবে? চল্লিশ টাকার হবে। আচ্ছা, মানে এটা যদি আমি নিয়ে যাই দাবি রাখবা? নিয়ে যাবো? তোমার আব্বু কই, ডাক দাও তো একটু। তোমার আব্বুরা ডাক দাও একটু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার ছেলে? আমি আসলে তারে বলছি যে আমার কাছে টাকা নাই, আমার মানি ব্যাগটা নিয়ে আসি নাই, বুঝছেন তো? তারে বললাম যে আমার কাছে ইফতার দিতে, সে এখানে চল্লিশ টাকার ইফতার দিছে। আপনি কি জানেন ব্যাপারটা? তোমার আব্বুর অনুমতি যে নিলা না, এমনি যে ফ্রিতে দিলা সমস্যা হবে? তোমার আব্বু কিছু বলবে না তো? লাগলে তুমি আবার জিগাও, কি কন? হ্যাঁ, লাগলে তুমি আবার একটু জিগাও। আমি কিন্তু সত্যি সত্যি নিয়ে যাবো। তোমার কি মনে হইতেছে যে আমি নিব না? আমি সত্যি নিয়ে যাব। আচ্ছা, একটা সত্যি কথা বলি, আমার কাছে মূলত টাকা আছে। আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে এখানে যে একটা ছেলে বসে বসে ইফতার বিক্রি করতেছে, তার কাছে কেউ আইসা ফ্রিতে কিছু চাইলে সে দেয় কিনা। তুমি কি পরীক্ষায় পাশ করলা না ফেল করলা? পাশ করলা। এই জিনিসটাই মূলত দেখার চেষ্টা করতেছিলাম। আপনারা কি বলেন? ও পাশ করছে না? আমি ওই যে ক্যামেরা, আমি জাস্ট ভিডিও করতেছিলাম। তুমি কি জানতা যে আমার কাছে টাকা আছে, আমি পরীক্ষা করতেছিলাম, এটা জানতা? তুমি কিন্তু আগে জানতা না, জানতা? যেহেতু তুমি পাশ করছো, আমি যদি খুশি হয়ে সামান্য একটা ছোট্ট পুরস্কার দিয়ে নেওয়া যাবে? পড়াশোনা করো কোন ক্লাসে? মাদ্রাসা। ও মাদ্রাসায় পড়ো, এজন্যই তো দিছে, অন্য কেউ হলে দিত? বর্তমানে সবকিছুর যে দাম, এখানে চল্লিশ টাকা দিছে। সারাদিনে তোমাদের লাভ কত হয় এখান থেকে? আনুমানিক কত হয় কাকা? চার পাঁচশো টাকা লাভ হয়। এই জায়গায় চল্লিশ টাকা দেওয়া কি অনেক কিছু না? মাদ্রাসায় মানে কোন বিভাগে পড়তেছো? নাজেরা পড়তেছো। আচ্ছা, দোয়া করি যেহেতু তুমি পরীক্ষায় পাশ করছো, তোমার জন্য সামান্য একটা পুরস্কার আমার তরফ থেকে। আমি একটা মিথ্যা কথা বলছিলাম, তার জন্য ক্ষমা চেয়ে নিতেছি। মানে রোজার দিন, রোজা আমিও রাখছি, রোজা আছো? তুমিও রোজা আছো। রোজা রাখা মিথ্যা বলা ঠিক না। আমি একটা মিথ্যা বলছিলাম, তার জন্য আমি সত্যি মন থেকে আর কি দুঃখিত, আমার মাফ করে দিও। আর এখন যেহেতু আমার এই যে ইফতার চল্লিশ টাকা ফ্রি দিলে না, এটার জন্য সামান্য একটা ছোট্ট একটা পুরস্কার আমি তোমার দিতে চাই। এক মিনিট, আমি যে বলছিলাম টাকা না, আসলে টাকা আছে। এক মিনিট, তোমাদের লাভ জানি কত থাকে সারাদিনে বললো? পাঁচ ছয়শো। এটা একটু গণত দেখো কত আছে। এক হাজার। এটা তোমাদের লাভের চেয়ে বেশি আছে, কিন্তু তোমার আব্বুরে দিবা না, মানে তোমার আব্বুর কাছে দিয়ে রাখবা, বাট টাকাটা তোমার, তুমি খরচ করবা। যেহেতু তুমি আমার ফ্রিতে দিছো। তোমার আব্বু কি জানতো? তোমার আব্বু কি শিখাই দিছে যে ফ্রিতে দে? সে নিজে থেকে দিছে, চাচা দিছে না? এই জন্য এটা তুমি রাখবা। হ্যাঁ, মাদ্রাসায় যখন যাবা অল্প অল্প তোমার আব্বুর কাছ থেকে নিয়ে খরচ করবা। মানে আমরা যারা ছোট মানুষ আছি তাদের কাছে একসাথে বেশি টাকা রাখা ঠিক না, এই জন্য গার্জেনের কাছে দিয়ে দিবা। নাম যেন কি বলছিলা? তাওহিদ। নামটাও সুন্দর তোমার, ভালো থেকো। হ্যাঁ, এখন এটা কি করব? এটা তো লাগবে না, আমি বাসায় ইফতার করব। মানে তুমি মন থেকে দিছো দেখি কিন্তু নিতেছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।